রহমতুল্লাহি ওবারাকাতুহু। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে। তো দেখতে পাচ্ছেন পালসার জগতের সবচাইতে জনপ্রিয় বাইক এবং হার্ডি শক্তিশালী বাইক যেটা, সেটি এখন রাখা আছে আপনাদের সামনে, একদম শোরুম কন্ডিশন। বাইকটি ফার্স্ট মালিকের চলা, টিপটাপ ভাবে চালাইছে। গাড়ির কন্ডিশন দেখেই আপনারা বুঝতে পারবেন, আসলে আমাকে বেশি কথা বলতে হবে না। তো গাড়িটা যে একদম টিপটাপ চলা, শোরুম কন্ডিশন, ইঞ্জিন থেকে শুরু করে রং, কালার একদম এ টু জেড আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা বলতে চাই, চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এই পালসারটি সর্বপ্রথম সামনের টায়ার থেকে শুরু করব। দেখেন গাড়ির সাতকার অরিজিনাল টায়ার, এখন পর্যন্ত অরিজিনাল বিট দেখতে পাচ্ছেন, বিট অরিজিনাল আছে, টায়ার অরিজিনাল আছে। মোটামুটি তিরিশ হাজার কিলোমিটার চালাইতে পারবেন অরিজিনাল টায়ার, তাতে সমস্যা হবে না ইনশাল্লাহ। উপরের চাকার মাঠঘাটটা দেখেন সুপার ফ্রেশ ভাই, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। আরো কাছে থেকে দেখাই, দেখেন একদম ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নাই। দুইটি শোকাপ হুইল সহ, শোকাপ দুইটি দেখেন একদম সোজা। গাড়িটি সামনের দিকে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয়নি, এই প্লেট আর এই মাঠঘাটটি তার প্রমাণ। এখন দেখাবো উইং শেডটা দেখেন, গাড়ির সাতকার অরিজিনাল ফাইজার স্টিকার, সামনের গ্লাসটা কিন্তু এই যে Bajaj লেখা এখানে অরিজিনাল, গাড়ির সাতকার সুপার ফ্রেশ। এক কথায় ভাই এই গাড়িটি কোনো সময়ের জন্য হাত থেকে পড়ে নাই। এটা আপনারা এই ফাইজার স্টিকার, সামনের হেডলাইটের গ্লাস দেখলেই বুঝতে পারবেন। এগুলো একটু ময়লা লাগে আছে। তো গাড়িটি সামনের দিক থেকে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই, এটা আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিলাম। অরিজিনাল রং, কোনো প্রকারের কোনো রঙের টাচ আপ হয় নাই। আর এই গাড়িটি কিন্তু বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় গাড়ি, এইটা আমি আগেই বলে দিছি। এই গাড়িটি নেয়ার জন্য আমাদের শোরুমে পাবনা, চট্টগ্রাম এবং এমনকি রাজশাহী থেকেও লোক আসছে বা ফোন দেয় এখনো মাঝে মাঝে। তো তাদের উদ্দেশ্যে কথাটা বলা ভাই, বাইকটি আবার চলে যাচ্ছে ইনশাল্লাহ। যে আগে ফোন দিবেন সেই গাড়িটি আগে পাবেন। তো এখন দেখাবো হ্যান্ডেল চাপা সুইচ, গুটিগুলো দেখেন। ও গাড়িটি যে এই পাশে পড়ে নাই, এই গুটি তার তার প্রমাণ, এই বাম্পারটা তার প্রমাণ। হ্যান্ডেল চাপা সুইচ সুপার ফ্রেশ, মিটারটি সহ। গাড়ির সাথে দুটি চাবি আছে, আর একটি চাবি আছে ফার্স্ট মালিকের কাছে, ওইটা আমরা এখনো নেইনি, ইনশাল্লাহ ওটাও নিয়ে আসবো। টাঙ্কির দিকে তাকান, সুপার ফ্রেশ।
দেখতে পাচ্ছেন কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। যত কাছে নেবেন তত গ্লেজ বাড়তেই থাকবে। আরেকবার দেখাই, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। এই গাড়ির ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের একটি নাটেও হাত পড়ে নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর সাউন্ড তো স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। গাড়িটির একদম super fresh, side cover, seat প্যানেলের অংশটুকু দেখেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, পাদানি এবং সারিবেন সহ। গাড়িটি ঠিক এই পাশ থেকে এরকম লাগবে, একদম আগুন ভাই। পুরা গাড়িটি মনে হচ্ছে শোরুম থেকে বের করে নিয়ে আসলে যেরকম ক্যাটাগরি থাকে ঠিক ওই রকম ক্যাটাগরি আছে গাড়িটিতে। গাড়ির রং, ইঞ্জিন আবারও বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা আমরা লিখিত আকারে দিয়ে দেবো আপনাদেরকে, এতে কোনো সন্দেহ নাই। তো গাড়িটির নাম্বার সম্পর্কে বলবো, গাড়িটির নাম্বার ছাড়া অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিতে পারবেন, কারণ বাইকটি বিক্রির সাথে সাথে আমরা শোরুম পেপার মালিকানা চেঞ্জ করে দিব আপনাদের নামে। আর আপনারা এই নাম শোরুম পেপার নিয়ে বাংলাদেশের যে কোনো বিআরটি থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। গাড়িটির ব্যাক প্যানেলটাও কিন্তু সুপার ফ্রেশ এবং অনেক গাড়ি আছে এগুলো নড়ে, এটা কিন্তু একদম শোরুম থেকে ঠিক যেভাবে দিছিল এইভাবেই আছে। পিছনের টায়ারটা দেখাবো, দেখেন অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চালাইতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। পেছনে দুইটি সিগন্যাল লাইট কিন্তু গাড়ির সাতকার অরিজিনাল এবং ফুল ফ্রেশ। এই পাশে সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটুকু দেখেন সুপার ফ্রেশ, মানে গাড়িটি মনে হচ্ছে শোরুমে রাখার মতো। সাইলেন্সারটা দেখাবো, দেখেন একদম সুপার ফ্রেশ, হাফ চেচিস সহ। পিছনে কিন্তু একটা হাফ মাডগার্ড লাগানো আছে, ফ্রেশ। এর পাদানিগুলো দেখেন, একবারে গাড়িটি কোনো সময়ের জন্য এই পাশে পড়ে নাই, পাওদানি তার প্রমাণ, একদম স্ট্রেট, একদম স্ট্রেট বরাবর আছে, শোরুম থেকে ঠিক যেভাবে দিয়েছিল এইভাবেই। টাঙ্কির এই পাশেটা দেখেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট খুঁজে পাবেন না, সুপার ফ্রেশ। যত কাছে নিব দেখেন ওখানে আমার ছবি প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, তার মানে গাড়িটির এখনো কাঁচা কালার, কাঁচা রং যেভাবে থাকলে দেখা যায় ঠিক ওইভাবেই আছে, তাতে কোনো সন্দেহ নেই। বাম্পারটি সুপার ফ্রেশ, ইঞ্জিন আগে বলে দিছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ইঞ্জিনের একটি নাটেও হাত পড়ে নাই, শোরুম কন্ডিশন একদম ইঞ্জিন।
এই পাশের হ্যান্ডেল চাপা সুইচ গুলো দেখাবো, দেখেন একদম ফুল ফ্রেশ। গাড়িটি এই পাশ থেকে ঠিক এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। তো এখন গাড়িটা স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। সাউন্ড কোয়ালিটিটা দেখেন, মিটার কিন্তু ভাই একদম সুপার ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। সাউন্ড কোয়ালিটিটা শোনাবো, দেখেন রানিং অবস্থায় আছে, শব্দটা দেখেন। তো সাউন্ডটা তো দেখলেন একদম সুপার ফ্রেশ। তো এই গাড়িটার এখন দামে আসবো। গাড়িটি শোরুম পেপার মালিকানা পরিবর্তন সহ দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ফিক্সড এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো ভালো থাকবেন, পরবর্তী পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।